বাংলাদেশের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে নেদারল্যান্ডস। বুধবার ঘোষিত এই দলের নেতৃত্ব দিবেন অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটসম্যান স্কট এডওয়ার্ডস। ডাচদের প্রধান হেড কোচ হিসাবে আছেন দক্ষিণ আফ্রিকার রায়ান কুক। আগামী তিরিশ আগস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এই টি টোয়েন্টি সিরিজ। সিরিজের পরবর্তী দুই ম্যাচ অনুষ্ঠিত হবে এক ও তিন সেপ্টেম্বর, তা হবে একই ভেন্যুতে। নেদারল্যান্ডসের ঘোষিত দলে রয়েছে অভিজ্ঞ ও তরুণ ক্রিকেটারদের মিশেল। দলে আছেন পরিচিত মুখ ম্যাক্স ওডাউড, রয়েছেন উদীয়মান ওপেনার বিক্রমজিৎ সিং, মিডল অর্ডারের অভিজ্ঞতা যোগ করবেন অনিল নিদ্রামারু। দলের স্পিন বিভাগে নেতৃত্ব দিবেন আরিয়ান দত্ত ও সাকিব জুলফিকার। পেস আক্রমণে আছেন Paul van Meekeren, Fred Klaassen, Ryan Klein ও নতুন মুখ বেন ফ্লেচার। এছাড়াও স্কোয়াডে জায়গা পেয়েছেন টিম প্রিঙ্গেল ও ড্যানিয়েল ডোমের মতো অলরাউন্ডাররাও। দলে ফিরেছেন তরুণ লেগ স্পিনার সারিজ আহমেদ, যিনি গত বছর দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে নজর কাড়েন। উইকেট রক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস নিজেই। তবে বাংলাদেশের ঘরের মাঠে সবসময় শক্ত প্রতিপক্ষ, বিশেষ করে স্পিন বান্ধব উইকেট খেলতে গিয়ে ডাচদের জন্য চ্যালেঞ্জ হয়ে থাকবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডসের আগে খুব বেশি দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। দু হাজার চব্বিশ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ, যা দুই দলের প্রতিদ্বন্দ্বিতাকে নতুন মাত্রা দিয়েছে। সে আত্মবিশ্বাস নিয়ে এবার পূর্ণাঙ্গ টি টোয়েন্টি সিরিজ খেলতে আসছে ডাচরা। নেদারল্যান্ডের স্কোয়াডে যারা আছেন Max O'Dowd, Vikramjit Singh, Anil Nidamanuru, Scott Edwards, Noah Croes, Saqib Zulfiqar, Ryan Klein, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Tim Pringle, Fred Klaassen, Daniel Doram. বাংলাদেশে এই সিরিজটি হবে ক্রিকেট প্রেমীদের জন্য বাড়তি একটি উত্তেজনার উৎস। দুই দলের সাম্প্রতিক ফর্ম ও আগ্রাসী ক্রিকেট দর্শকদের উপভোগ্য এক লড়াই উপহার দিবেই বলে সবাই আশা করছেন। Kazi Mohammad Arafat, on field.